আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও থেকে আমরা দেখব দৈনিক কিভাবে $5 থেকে $10 আমরা ইনকাম করতে পারি adsterra website থেকে। তো চলুন শুরু করা যাক। ফার্স্টে আমরা একটা ক্রোম ব্রাউজার ওপেন করে নেব এবং ক্রোম ব্রাউজারে আমরা একটা জিমেল লগ ইন করব। আমি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাবো, আশা করি আপনাদের কাজে লাগবে। জিমেল লগ ইন করা শেষ হলে আমরা adsterra ওয়েবসাইটে ঢুকবো। adsterra.com লিখে সার্চ দিলেই adsterra website পাবেন। এটি শুধুমাত্র অ্যাড দেখে ইনকাম করার সাইট। তো adsterra ওয়েবসাইটে আসার পরে আমাদেরকে হচ্ছে সাইন আপে ক্লিক করতে হবে, যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট নাই। দেখেন আমরা এখানে হচ্ছে জয়েন করবো হচ্ছে অ্যাজ এ পাবলিশার। এখান থেকে গেট স্টার্ট, এখানে ইমেল, আপনার ফুল নেম, লগ ইন মানে আপনার একটা ইউজার নেম দিবেন, পাসওয়ার্ড, আপনার এখানে যে কোনো একটা হচ্ছে সোশ্যাল মিডিয়া কিংবা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এগুলোর সাইট, এগুলো হচ্ছে লিঙ্ক দিতে হবে এবং আপনার পেমেন্ট মেথড। তো চলুন একটা অ্যাকাউন্ট তৈরি করা যাক। তো ফার্স্টে আমরা এখানে ইমেল দেবো, ইমেল নাম দিয়ে দিচ্ছি। এটা একটা আসলে ডেমো, তাই আমি হচ্ছে এখানে টেস্ট ডেমো দিয়ে দিচ্ছি, টেস্ট ডেমো। লগ ইন নামও দিচ্ছি টেস্ট ডেমো 01 দিলাম। এরপর একটা পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি। এরপর আপনারা এখান থেকে আপনাদের যেটা আছে, যেমন হচ্ছে স্কাইপ, তারপর হচ্ছে টেলিগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ঠিক আছে, আপনারা এখানে যে কোনো কিছু দিতে। আমি এখানে হচ্ছে হোয়াটসঅ্যাপ ক্লিক করলাম এবং যে কোনো একটা নাম্বার দিয়ে দিলাম। আসলে আমি এটা হচ্ছে ডেমো স্বরূপ যেটা দেখাচ্ছি, এই জন্য হচ্ছে আসলে আমি ওইরকম করে কোনো এটাকে গুরুত্ব দিচ্ছি না। আপনারা হচ্ছে অবশ্যই নিজের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। দেন আমি এখান থেকে হচ্ছে TRC20 আমি এটাকে সিলেকশন করে দিচ্ছি, কারণ বাইন্যান্স থেকে টাকা তোলাটা অনেক ইজিলি এবং হচ্ছে TRC20 থেকে $25 উইথড্র করা যায়। তো এখানে দেওয়ার পরে আমি ওখানে হচ্ছে একটা tick mark, I have read and accept, এখানে টিক মার্ক দিয়ে দেবো এবং হচ্ছে সাইন আপে ক্লিক করে দেবো।
আমাদের এখানে অ্যাকাউন্ট করা শেষ হওয়ার পর আমাদের যে মেইলটা দিয়ে আমরা হচ্ছে অ্যাকাউন্টটা করছি ঠিক সেই মেলে আমাদের একটা অ্যাক্টিভেশন কোড যাবে। তার মানে এই মেইলে আমাদের একটা অ্যাক্টিভেশন কোড যাবে। আমরা মেইলটা চেক করবো, চেক করে দেখবো যে আমাদের অ্যাক্টিভেশন কোড আসছে কিনা। দেখেন আমাদের হচ্ছে adsterra থেকে একটা মেসেজ দিয়ে দিছে এবং এটা ওপেন করলে এখানে কনফার্ম ইমেল নামে একটা অপশন পাচ্ছি। তো এখানে ক্লিক করলে আমাদের কিন্তু হচ্ছে অ্যাকাউন্টটা কনফার্ম হয়ে যাবে। অ্যাকাউন্টটা কনফার্ম হওয়ার পরে আমাদের যেটা কাজ থাকবে সেটা হচ্ছে আমরা adsterra ওয়েবসাইটে আমরা ঢুকে যাব। তো আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা বর্তমানে শেষ। এখন আমরা দেখব যে এখান থেকে আমরা কিভাবে ইনকাম করতে পারি। আমরা এখান থেকে মূলত ইনকাম করবো হচ্ছে ডিরেক্ট লিঙ্ক থেকে ইনকাম করব। তো ইউটিউব, ফেসবুকে adsterra নিয়ে অনেকগুলো হচ্ছে আপনারা হচ্ছে টিউটোরিয়াল পাবেন, যেখানে হচ্ছে আপনাদের দেখানো হয়েছে যে কিভাবে এখানে adsterra থেকে ইনকাম করা যায়, কিন্তু কোন কোন প্রসেস অবলম্বন করে আসলে adsterra থেকে ইনকাম করা যায় এটা কিন্তু সঠিক কোনো ধারণা হচ্ছে কোথাও দেওয়া নেই। তো এই ভিডিওটা দেখলে আশা করি হচ্ছে আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ বুঝতে পারবেন। তো এরপরে আমি ডিরেক্ট লিঙ্কে ক্লিক করব এবং জানবো যে ডিরেক্ট লিঙ্ক থেকে আমরা কিভাবে ইনকাম করবো। দেখেন এখানে ডিরেক্ট লিঙ্কে ক্লিক করার পরে আমরা একটা হচ্ছে ইন্টারফেস দেখতে পাচ্ছি এবং এই ইন্টারফেসের উপরে লেখা আছে অ্যাড ওয়েবসাইট, আর এখানে হচ্ছে ডিরেক্ট লিঙ্ক। তো আমরা যেটা কাজ করব, আমাদের এখানে কাজ করার জন্য দুটো সাইটের প্রয়োজন হবে, একটা হচ্ছে গুগল সাইট এবং হচ্ছে একটা ব্লগ সাইট। আমরা এই দুটাকে হচ্ছে ব্যবহার করে আমরা এখান থেকে আর্নিং জেনারেট করব এবং পুরো প্রসেসটা আপনাদের সুন্দরভাবে বুঝাই দিব। তো আমাদের প্রথমে প্রয়োজন পড়তেছে তাহলে হচ্ছে একটা গুগল সাইট এবং একটা হচ্ছে ব্লগ সাইট। তো প্রথমেই আমি হচ্ছে একটা গুগল সাইটের অ্যাকাউন্ট খুলে নেব। গুগল সাইটে অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের যেটা করতে হবে, আপনার জিমেইলের অ্যাকাউন্টটা আপনার ওপেন থাকতে হবে এবং এখানে দেখবেন এই আপনার মেইলে ঢোকার পরে এই সাইটে গুগল অ্যাপস নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে যাবেন হচ্ছে ড্রাইভ। ড্রাইভে যাওয়ার পরে এখান থেকে আমরা চলে যাব নিউ, নিউ থেকে চলে যাব এখান থেকে নিউ, এখান থেকে হচ্ছে মোর অপশনে যাব এবং এখানে দেখবেন গুগল সাইট নামে অপশন পাবে, এই গুগল সাইটে আমরা ক্লিক করে দেবো। এখন গুগল সাইটের যখন আপনি এখন ক্লিক করবেন দেখবেন যে এখানে হচ্ছে একটা ইন্টারফেস শো করবে। এটা হচ্ছে আমরা এখান থেকে একটা সাইট তৈরি করে নিব আমাদের আর্নিং এর জন্য। মানে আমরা যে হচ্ছে এখান থেকে আসলে মূলত হচ্ছে ডিরেক্ট লিঙ্ক আমরা এখান থেকে যখন ক্রিয়েট করব তখন এখানে হচ্ছে অনেক ধরনের অ্যাড শো করবে। এই অ্যাডগুলোকে শো করার মাধ্যমে হচ্ছে আমরা টাকাটা ইনকাম করব। তো এই দেখি যে হচ্ছে এটাকে কিভাবে তৈরি করা যায়।
প্রথমে আমরা এই ইন্টারফেসে আসার পরে আমাদের যেটা করতে হবে, আমাদের সাইটে একটা নাম দিতে হবে। তো আপনারা আপনাদের ইচ্ছা মতন একটা নাম দিয়ে নেবেন। আমি এখানে জাস্ট লিখলাম মাই প্রোফাইল। দেন এইটা হচ্ছে আমরা অনেক ওয়েবসাইটের টাইটেল দেখি, তো এটা হচ্ছে আসলে এই পেজের টাইটেল। তো এই টাইটেলটাকে আমরা হচ্ছে দেখবেন যে এখানে হচ্ছে এই হেডার টাইপ নামে একটা অপশন পাবো, এই হেডার টাইপে ক্লিক করব। দেন এখান থেকে টাইটেল অনলি নামে যে অপশনটা পাবো এখানে ক্লিক করব। তাহলে দেখেন ছোট একটা অপশন পেয়েছি, এখানে শুধুমাত্র আমরা যে কোনো একটা আমরা টাইটেল বসাবো। তো যেহেতু হচ্ছে আমরা হচ্ছে ট্রাফিক গুলাকে এখানে জেনারেট করবো এমনভাবে যেন হচ্ছে এরা আমাদের প্রোফাইলে এসে আমাদের হচ্ছে লিংকে ক্লিক করে এমন কিছু দিব। তো হচ্ছে এখানে আমি দিয়ে রাখতেছি শুধুমাত্র জয়েন উইথ my profile, এটাকে পুরোটা মার্ক করলাম এবং এটাকে যে কোনো একটা স্টাইলে রূপান্তরিত করলাম। তো আমাদের হেডলাইন অথবা যেটাকে টাইটেল বলে এটা কিন্তু আমরা দিয়ে দিছি। এখন আমাদের দরকার এখানে হচ্ছে আমরা তিনটা ইমেজ বসাবো এবং এই ইমেজের সাইটে আমরা হচ্ছে ইমেজের নিচে আমরা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত লিঙ্কগুলো বসাবো। তো লিঙ্ক করার আগেই আমি বলছি যে হচ্ছে আমাদের দুটো ওয়েবসাইটের প্রয়োজন হবে, একটা হচ্ছে গুগল সাইট এবং একটা হচ্ছে ব্লগ সাইট। তো আমরা পর্যায়ক্রমে দেখব। ঠিক এইটা হওয়ার পরে আমাদের যে কাজ থাকবে, এখানে আমরা তিনটা পিকচার বসাবো। তো আমি পিকচারগুলো বসানোর পরে আমি অ্যাডগুলো বসানো দেখাচ্ছি। এখানে তিনটা পিকচার নেওয়ার জন্য আমাদের এখানে বিভিন্ন ধরনের ফরম্যাট আছে। দেখেন এখানে হচ্ছে তিনটা পিকচার বসানোর জন্য অপশন পাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন মাউসের কার্সার, এখানে ক্লিক করবেন জাস্ট। দেখেন এখানে তিনটা অপশন দিয়ে দিচ্ছে আমাদের হচ্ছে পিকচার বসানোর জন্য। তো আমি এখান থেকে মাঝখানে প্লাস বাটনে ক্লিক করবো এবং আপলোড অপশনে ক্লিক করে এই পিকচারগুলো আমাদের যেখানে আছে আমরা সেখানে একটা একটা করে দিয়ে দিব। তো আমি ভুল না হওয়ার জন্য আমি পিকচারগুলোর নামগুলোকে এখানে চেঞ্জ করে দিচ্ছি যেন আমরা একটার পর একটা দিতে পারি। তো প্রথমে আমি এক নম্বর পিকচারটা এখানে ইনপুট করলাম। আপনারা অবশ্যই অনেক ভালো ধরনের পিকচার বসানোর চেষ্টা করবেন। আমি গুগল সাইট থেকে হচ্ছে গুগল থেকে আমি তিনটে পিকচার ডাউনলোড করে নিয়েছি আপনাদের দেখানোর সুবিধার্থে। তো আমার তিনটে পিকচার বসানো শেষ। দেন আমি এখানে হচ্ছে লিখে দেবো যে হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, ঠিক সেম জিনিসটা এখানে দিব। নিচের এই অপশনটা আমাদের লাগতেছে না, এজন্য আমি এটাকে ডিলিট করে দেবো।
এই কন্ট্যাক্ট নাম্বার অপশনগুলোকে আমরা হচ্ছে বোল্ড করে দেবো যেন অনেক বড় দেখা যায়। আমরা ইচ্ছা করলে কিন্তু এটা টাইপও চেঞ্জ করে দিতে পারি। এখন এগুলোকে আমরা বোল্ড করে দিচ্ছি। দেখেন এত দূর পর্যন্ত আমাদের কাজ শেষ। এখন আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে এখানে কিছু অ্যাড বসাতে হবে। এই অ্যাড বসানোর আগে আমাদেরকে হচ্ছে যে কোনো একটা ওয়েবসাইট এই আমাদের এই ওয়েবসাইট থেকে অ্যাপ্রুভ করে নিতে হবে। এর জন্য আমাদের ওয়েবসাইট হিসাবে আমরা ইউজ করব গুগল ব্লগ সাইট থেকে, ব্লগ সাইটকে। তো আমি এখানে লিখতেছি ব্লগার, ব্লগার লিখে এন্টার দিলে আপনি blogger.com প্রথমে পেয়ে যাবেন। এরপর এখানে ক্লিক করে দেবেন, দেন ক্রিয়েট your blog, এখানে আমরা ক্লিক করে দেব। দেখেন আমি জিমেল দিয়ে লগ ইন করে নেব, এই জন্য এটার পাসওয়ার্ড প্রয়োজন পড়তেছে আমার। এখন আমি দেবো এখানে হচ্ছে একটা টাইটেল দিয়ে দেবো। এখানেও জাস্ট আমি একই কথা লিখতেছি, join my personal profile. Then next অপশনে ক্লিক করলাম, অ্যাড্রেসে আমি ঠিক দিয়ে দিচ্ছি মাই প্রোফাইল। দেখেন মাই প্রোফাইলটা হচ্ছে অ্যাভেলেবল না, তো হচ্ছে আমি এর সাথে আর কিছু যোগ করে দিব, my profile 24 online .blogpost.com এমন কিছু আমি লিখে দিলাম। লেখার পরে হচ্ছে এটাই হচ্ছে আমাদের সাইটের ইউআরএল লিঙ্ক হবে। তো দেন আমি এখানে নেক্সট অপশনে ক্লিক করলাম, display name my PROFIL profile, এতটুকু দিয়ে আমি ফিনিশ করে দিচ্ছি। দেখেন এখান থেকে আমরা হচ্ছে ভিউ ব্লগ এখানে ক্লিক করব। ক্লিক করলে উপরে একটা ইউআরএল পাবো, যেটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস। তো এটাকে আমি কপি করে নিচ্ছি এবং হচ্ছে অ্যাড্রেসটা যে সাইটটা আছে এই সাইটে আমরা যাচ্ছি, যার পরে অ্যাড ওয়েবসাইট নামে যে অপশনটা পাবো এখানে আমরা ক্লিক করে দেবো।
ক্লিক করার পরে এখানে যে ওয়েবসাইটের নামটা আছে তো এখানে আমরা পেস্ট করব এবং একদম সবার শেষে যে এই চিহ্নটা দেখতে পাচ্ছি এটাকে আমরা এখান থেকে উঠাই দিব। দেখেন এই .com পর্যন্ত রাখবো। দেন আপনারা এখানে বিভিন্ন ক্যাটাগরি নিয়ে আপনারা কাজ করতে পারেন। দেখেন আমরা ওয়েবসাইট ক্যাটাগরি যদি আমরা এখান থেকে সিলেকশন করি, এখানে বিভিন্ন ধরনের হচ্ছে ক্যাটাগরি পাবো। আমি আপনাদের সাজেস্ট করবো এখান থেকে সোশ্যালে আপনারা ক্লিক করবেন। সোশ্যালে ক্লিক করার পরে দেখেন নিচে অনেকগুলো অপশন পাবেন, আমরা আসলে কোন অ্যাডগুলো নিতে চাচ্ছি। তো এই ক্ষেত্রে আমরা হচ্ছে এখান থেকে পপুলার অথবা ব্যানার অথবা হচ্ছে সোশ্যাল বার, এই তিনটাকে আমরা সিলেকশন করতে পারি। তো আমি এখান থেকে আপাতত হচ্ছে ব্যানারটাকে নিয়ে কাজ করে দেখাচ্ছি, আপনারা তিনটাকে নিয়ে কাজ করবেন, আমি একটা একটা করে পর্যায়ক্রমে দেখাবো। তো ব্যানারকে সিলেকশন করার পরে আমি এখানে অ্যাড নামে যে অপশন আছে আমি এখানে জাস্ট ক্লিক করে দেবো। এখান থেকে তারপর হচ্ছে গট it এখানে ক্লিক করব। এই পেন্টিংটা সর্বোচ্চ 2 মিনিটের মধ্যে এটা হচ্ছে অ্যাপ্রুভ হয়ে যাবে অটোমেটিক। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি এটা অ্যাপ্রুভ হওয়া পর্যন্ত। আমাদের ওয়েবসাইটটা 1 মিনিটের মধ্যেই অ্যাপ্রুভ হয়ে গেছে। তো আমরা এখান থেকে অ্যাড নিব। অ্যাড নেওয়ার জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যে এই দেখেন আমাদের যে ওয়েবসাইটের নামটা এটা কিন্তু এখন বর্তমানে অ্যাপ্রুভ, আগে এখানে হচ্ছে পেন্টিং অবস্থায় ছিল। তো এই যে ওয়েবসাইটের এখানে একটা নাম দেখতে পাচ্ছেন, তার পাশে হচ্ছে তীর চিহ্ন, এই তীর চিহ্নতে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে হচ্ছে এইখানে একটা এই আমরা যে হচ্ছে ব্যানার নামে যে হচ্ছে আমরা অ্যাডগুলো নিয়েছিলাম, তো এইটা হচ্ছে আপনারা দেখতে পারবেন। এখন এখান থেকে দেখতে পারবেন যে কোড নামে অপশন, তো এইখানকার এই গেট কোডে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে একটা কোড দেখতে পারবেন, এই কোডটাকে আমরা এখান থেকে কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমরা চলে যাব আমাদের গুগল সাইটে। গুগল সাইটে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন ইনভার্ট নামে হচ্ছে একটা অপশন পাবেন। এখানে জাস্ট আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পরে ইনভার্ট কোড এখানে জাস্ট ক্লিক করে দেব এবং ওই যে আমরা যে হচ্ছে কোডটা নিয়েছিলাম জাস্ট এটা আমরা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর আমরা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। এরপরে এখান থেকে ইনসার্টে ক্লিক করে দেবো। এটাকে আমি অনেক ছোট করে নিচ্ছি কারণ অ্যাডগুলো অনেক ছোট টাইপের হয়। এই যে দেখেন দেখতে পাচ্ছেন যে এখানে একটা অ্যাড শো করছে, ঠিক আছে। তো এইটাকে আমরা কি করব, এটাকে আমরা জাস্ট আরেকটা কপি করব। কপি করার পরে দেখেন আমরা এখানে কিন্তু ক্লিক করার সাথে সাথেই কিন্তু এখানে হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাড আমরা খুঁজে পাবো। দেখেন এখানে কিন্তু আমি হচ্ছে দুটো অ্যাড এখানে আমি রান করছি। আমি এরকম আমি মোটে টোটাল 8টা অ্যাড রান করবো, ঠিক আছে। তো আমি এখান থেকে জাস্ট কপি করে নিচ্ছি, দেখেন আবারও কপি করে নিচ্ছি।
এখান থেকে আমি আবারও কপি করে নিচ্ছি, এটা হচ্ছে একটু লোড নিবে কারণ হচ্ছে অ্যাডগুলো আসতে একটু সময় নেয়। তো দেখেন আমি এখানে ফাইনালি হচ্ছে আমি মোটামুটি 1 2 3 4 5 6 7 8, 8টা নিছি। আমি চাইলে আরো একটা নিতে পারবো 10টা। তো আপনারা এখানে যতই হচ্ছে আসলে অ্যাড দিবেন, এখানে অ্যাডগুলো হচ্ছে ভিন্ন ধরনের অ্যাড এখানে শো করবে এবং হচ্ছে এই অ্যাডগুলো যখন হচ্ছে কোনো ট্রাফিক আমাদের এই সাইটে চলে আসবে তখন কিন্তু আমরা এখান থেকে একটা হচ্ছে একটা ভালো সিপিএম রেট সহ এখানে হচ্ছে আমরা এখান থেকে আর্নিংটা করতে পারবো। তো আমাদের অ্যাড বসানো শেষ। অ্যাড বসানো শেষ হওয়ার পরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে আমাদের পাবলিশ করে দিতে হবে। পাবলিশ করার আগে আমি আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে আমরা এখানে হচ্ছে মোটে 10টা না, এখানে একটা অ্যাড দুইবার আসছে, তো হচ্ছে মোটে এখানে 9টা অ্যাড চলে আসছে। এই অ্যাডগুলোতে আমরা ক্লিক করে যাব যেন আমরা লাইভ দেখতে পারি যে এগুলো থেকে ইনকাম হয় কিনা। তো লাইভ দেখার জন্য জাস্ট আমি এখান থেকে মাউসের কন্ট্রোল বার ধরে এখানে একটা, সরি এটা এখনো পাবলিশ করিনি, পাবলিশ করে নিই আমি আগে। পাবলিশ এখানে একটা নাম দিতে হবে ওয়েবসাইটের, my PROFILE profile 24 ONLI online, এতটুকু দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি পাবলিশ করে দিচ্ছি। এই পাবলিশ লিঙ্কটাকে আমি কপি করে নিয়ে এখানে সাইটে একটা এটাকে ওপেন করে নিচ্ছি। সরি, এটা কেবল হচ্ছে পাবলিশ হচ্ছে। দেখেন এটা ছিল আমাদের সাইট এবং হচ্ছে নিচে আমাদের অ্যাডগুলো শো করার কথা। তো আমরা একটু ওয়েট করব কারণ অ্যাডগুলো আসতে একটু সময় নেয়। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রকম অ্যাড এখানে দেখতে পারবেন। তো এখান থেকে কিন্তু আমি জাস্ট এইভাবে ক্লিক করে যাচ্ছি, দেখেন ক্লিক করে যাচ্ছি এবং অ্যাডগুলো কিন্তু আমি সাইটে ওপেন করে নিচ্ছি। এটা কিন্তু আপনাদের দেখানোর সুবিধার্থে যে হচ্ছে এখান থেকে আসলেই হচ্ছে কোনো ডলার আমাদের অ্যাকাউন্টে যোগ হয় কিনা এইটার জন্য আর কি। সেলফ ক্লিক আপনারা হচ্ছে আসলে মানে ইউজ করবেন না। সেলফ ক্লিক থেকে ইনকাম করা যায়, কিন্তু সেই ক্ষেত্রে আপনারা পেমেন্ট উঠাতে পারবেন কিনা এটা হচ্ছে সন্দেহ থাকে। তো আমি জাস্ট এটা আপনাদের দেখাচ্ছি যে আসলে ক্লিক থেকে বা অ্যাড দেখে এরকম অ্যাড যখন চলে আসবে আমাদের সামনে তখন আসলে কি এখান থেকে ইনকাম হয় কিনা এটা দেখানোর পারপাস। দেখেন আমরা এখান থেকে আমাদের মোটামুটি সব কাজই আমরা শেষ করে ফেলছি। এতটুকুর আমরা হচ্ছে এই আমাদের যে গুগল সাইটে যতটুকু কাজ ছিল ততটুকু কাজ কিন্তু আমরা টোটালি কমপ্লিট করে ফেলছি। এখন আমি দেখতে চাই যে আমরা যে এখানে অ্যাডগুলা এখানে দিলাম, দেওয়ার পরে কিন্তু অ্যাডগুলোতে আমরা নিজেরাই ক্লিক করছিলাম, তো এখান থেকে কি আমাদের কোনো প্রকার কি কোনো ডলার কি আমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়েছে কিনা। তো এর জন্য হচ্ছে আমি adsterra সাইটে চলে যাচ্ছি, এটাকে ক্লোজ করে দিলাম। দেখেন স্ট্যাটাস নামে অপশনে পাবেন, স্ট্যাটাস নামে অপশনে ক্লিক করবেন। দেখেন এইখানে কিন্তু আমরা যখন এই ওয়েবসাইটটাকে সেট আপ করছিলাম তখন আমরা মোটে টোটালি আমাদের 7টা ক্লিককে কাউন্ট করছে এবং এইখানে দেখেন একটা কিন্তু ডলার এখানে জমা হয়েছে। অবশ্যই দেখতে পাচ্ছেন। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে এটাকে একটু বড় করে আপনাদের দেখাচ্ছি।
দেখেন এখানে দেখা যাচ্ছে যে $0.001 এটা হচ্ছে আমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়েছে। তার মানে আমরা বুঝতে পারছি যে এখানে ক্লিকের উপরে অবশ্যই টাকা আসে। তো আমাদের শর্ত ছিল দুটা, একটা হচ্ছে আমাদের এই গুগল সাইটের একটা লিঙ্ক থাকতে হবে, গুগল সাইট, এবং আমাদের ওয়েবসাইট থাকতে হবে হচ্ছে গুগল বক্স সাইটের।